নমস্কার বন্ধুরা, আমি খুশি। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সুস্থ আছো এবং ভালোই আছো। আমিও আজকে ভালোই আছি। শরীরটা একটু ভালো হয়েছে, জ্বরটা আর নেই, যদিও জ্বরটা এসেছিলো কিছু অল্প। তো যাই হোক, এখন ঠাকুরের কৃপায় ভালোই আছি। খুশির সংসার ডেইলি লাইফস্টাইল ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। সাথে থাকো, আশা করছি ব্লগটা তোমাদের ভীষণ ভালো লাগবে। ব্লগটা শুরু করছি এখন কিন্তু সকাল 8টা বাজে, আর আজ কিন্তু বুধবার। আজকের সকালটাও নিজের সংসারে নিজের বাড়ি থেকেই শুরু করলাম। প্রতিদিনের যে অভ্যাস, বাইরের সমস্ত আশিবাসি সেরে নিলাম আর খুব তাড়াতাড়ি ঘরে এসে নিজের কর্মে লেগে পড়লাম। আর তার আগেই মানে নিজের কর্মে লেগে পড়লাম বলতে সমস্ত কিছুই তো আমারই করতে হবে। তো যাই হোক, আগেই দেখো চাটা করে নিলাম। চাটা করে আমি চা খেতে খেতে ছেলের সঙ্গে কথা বলছিলাম, একটা বিষয় নিয়ে একটু ডিসকাস করছিলাম। তো তাই জন্য ছেলে আমাকে কিছু বলছিল আর আমি ওর কথার কিছু উত্তর দিচ্ছিলাম আর তোমাদের সঙ্গেও কথা বলছিলাম। যাই হোক, তো আমি চা খেয়ে নিলাম, চা দিয়ে বিস্কুট, আর ওই ছেলেকে হরলিক্স দিয়ে দিয়েছিলাম, তো খেয়েই নিল। দুজনা মিলেই খেতে খেতেই গল্প সেরে নিলাম। গল্প বলতে একটা যে কথা আর কি ডিসকাস করে নিলাম। আর দেখো তারই মধ্যে দেখো বৃষ্টি হয়ে গেল, সকাল সকালই নামলো বৃষ্টি, এক পশলা বৃষ্টি হয়ে গেছে, এখন কিন্তু আর বৃষ্টি হচ্ছে না। আর ওই রান্নাঘরে গিয়ে নিজের কাজে ব্যস্ত মানে হয়ে পড়লাম। তো রান্নাঘরে আজকে রান্না করার মতো সবজি কিছুই ছিল না। আমি তো অনেকটা দিনই আরও শরীর খারাপ করেছে বলে আমি মানে হাটবার আজকে, তো যাইও নি হাটে। তো ঘরে যাই হোক যেটাই আছে, যেই একটা দুটো করে সবজি আছে সেটা দিয়েই যাই হোক কিছু বানিয়ে নেবো। তো এক কারণ হচ্ছে একজন সুগৃহিণীই পারে তার অভ্যাস দিয়ে সংসারটাকে বিন্দু বিন্দু করে সিন্ধুতে পরিণত করতে। শুধু আমি নই, প্রত্যেকটা সুগৃহিণী এরকম করে। ঘরে মানে কিছু না থাকলে সবজি কিছু না কিছু সে গুছিয়ে ঠিক বানিয়েই নেয়। তো যাই হোক, আর দেখো আমিও ঘরে অনেকটা ভাত ছিল কালকে রাতের, তো ভাবলাম যে এই শুধু শুকনো ভাতটা তো এমনিতে ছেলে খাবেই না, ওর বাবা যদিও আসতে দেরি আছে, তো ওরই পছন্দের মতো যদি একটা জিনিস বানিয়ে দেওয়া যায় তাহলে দেখি তো মানে বানিয়ে। অনেক জায়গাতেই আমি দেখেছি এরকম বানায় আর খেতেও নাকি ভালো হয়, যদিও আমি কখনোই বানাইনি। তো যে আজকে দেখো বানিয়ে নিলাম। ওই ছিল বরবটি ঘরে আর আলু তো ছিলই, ওইটা দিয়ে ওইটা আগে ভেজে নিয়েছি, বেশ হালকা করে ভেজে নিয়েছি, আর তার মধ্যে অনেকটা পেঁয়াজ দিয়েছি আর দুটো ডিম ভেঙে দিয়ে ঝুড়ো করে নিয়েছি। মাঝখানটায় ডিমটা দিয়েছি, একটু নুন দিয়েছি, দিয়ে ঝুড়ো করে নিয়েছি। তারপরে ওই ভাতগুলো, কালকের ভাতটা অনেকটা করিনি, অল্প করেই করেছি, ভাতটা কিছুটা রেখেও দিয়েছি, এতটা লাগবে না বলে, করে এতটা করে কি হবে, তাই জন্য অল্প একটু দিয়েছি ভাত। দিয়ে নিয়ে ছোটো কড়াইতে অল্প একটু করেছি। তো ওই ভাতটা দিয়ে তারপরে ওর মধ্যে একটু নুন আর হলুদ আর কাঁচা লঙ্কা এগুলো দিয়েছিলাম, দিয়ে নাড়িয়ে সুন্দর করে সব কিছু একসঙ্গে মিশিয়ে নিয়ে তার মধ্যে একটু ঘি ছড়িয়ে দিয়ে, উপর থেকে ঘি ছড়িয়ে দিয়ে আরেকবার নাড়িয়ে দিয়ে তারপরে কিন্তু আমি ছেলেকে খেতে দিয়েছিলাম। খেতে কিন্তু দারুণ হয়েছিল, কেননা আমি পরে খেয়েছিলাম, তো সেই জন্য আমি তোমাদেরকে বলছি।
তো এইভাবে মানে ভাতটা ফেলে না দিয়ে এইভাবে রান্না করে দিলে দিব্য খেয়ে নেবে, তো ওই জন্য আমি এইভাবেই বানিয়ে দিয়েছিলাম। তো আজকে প্রথম বানিয়েছি, কিন্তু খেতে দুর্দান্ত হয়েছিল। তো ছেলেকে তো বেড়ে দিয়েছি, কিন্তু ও তো জানোই কেমন, যখনই খেতে ডাকবো তখনই বলবে একটু পরে, একদম মানে একদম সময় মতো খায় না। আর আমি ওই একই কথা বারবার আউড়িয়ে যাই যে এই তাড়াতাড়ি খেয়ে নে, আগে খা, কিন্তু ও তো খাবে না। সকালে ওর সামনে হরলিক্স দিয়ে এলে 1 ঘন্টা পরও খাবে। কি বলবে, খেতে ডাকবো, তাও ডাকার পরে 1 ঘন্টা পরে আসবে। এই তো চলে আমাদের বাড়িতে। তো যাই হোক, ওকে খেতে দিয়েছিলাম, ওই যে খেতে দিয়েছি, দিয়ে নিয়ে আমি ভাতটাও বসিয়ে দিলাম আলু সিদ্ধ দিয়ে। আর দেখো ওই যে ওর খাওয়ার মানে নমুনা দেখো কতটুকু খেয়েছে, ওই অতটা দিয়েছি, ওর মধ্যে অর্ধেক খেয়েছে আর অর্ধেকটা ওরকম পড়ে রয়েছে। তো আমি কি করলাম, এটা না ফেলে আমি খেয়ে নিলাম। এমনিতেই ঘরে সবজি টবজি নেই, এটা বানিয়েছিলাম তো খেতে, ওই জন্য আমি তোমাদেরকে বললাম যে খেতে দারুণ হয়েছিল। আমি তো ভেবেছি ওকে দিলাম, ও যদি খেয়ে নেয় সবটা এইভাবে, তবে ওর ভালো লাগলে কি, ওর যদি কোনো কিছু ভালোও লাগে, যেটাই ভালো লাগুক না কেন, সেটাও এখন ঠিকমতো খায় না। আগে তাও খেত, এখন সেটাও ঠিকঠাক খায় না, এমন বদমাশ হয়েছে। তো যাই হোক, ওই দেখো ওর পাতেই যেইটুকু ছিল সেইটুকুটা সবটা আমিও খেতে পারিনি, যেইটুকুনও ছিল সেইটুকুনও আমি খেতে পারিনি, ওই কিছুটা পড়েই রয়েছে। তো যাই হোক, ওগুলো সকালের খাওয়া দাওয়া আমরা এটা দিয়েই কমপ্লিট করে ফেললাম, মানে ফ্রাইড রাইসের ভাই যাকে বলে। এই দুর্মূল্যের বাজারে আমাদের মতো মধ্যবিত্ত গৃহিণীরাই একটু হিসাব করে চললে, এইভাবে জিনিস যদি না ফেলে দিয়ে মানে কোনো কিছু বানিয়ে খাওয়া যায়, তাহলে তো মানে এই তো ভাতটা আমার ফেলে দিতেই হতো, তো আমি এইভাবে বানিয়ে নিয়ে তারপরে খেলাম, ভালোই হলো, আমার ভাত মানে নষ্টও হলো না, ফেলে দিতেও হলো না, খাওয়াও হয়ে গেল। তো যাই হোক, এবার দেখো সকালের খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার চলে এলাম রান্নাঘরে। তো ভাত তো আগেই বসিয়ে দিয়েছিলাম, এদিকে কিছু মুদি বাজার আনা হয়েছিলো, চিনির কৌটো চিনি একদম বাড়ন্ত ছিল, তো চিনির কৌটো চিনিও ঢেলে নিলাম। আর দেখো আমি বলছি না, প্রায় মুদি বাজারেরও অনেক কিছুই ছিল না। তো যাই হোক, মুসুরি ডালটা শেষ হয়ে গেছে। এবার এটা ছিল, দেখলাম আমি কৌটোর মধ্যে অল্প কটা রয়েছে হচ্ছে ইয়ে ডাল, মটর ডাল, তাও আবার ছোট ছোট দানা। জানি না এটা কেমন হবে, কবে এনেছিলাম, অনেক দিন হয়তো এনেছিলাম, আমার মনেও ছিল না। তো ওই খুলে দেখি কি ছোট ছোট দানার কটা মটর ডাল আছে। তো ওই ডালটা আমাদের হয়ে যাবে, যে কটা আছে আমাদের হয়ে যাবে, দুপুরবেলা রাতেবেলা হয়ে যাবে। তো আমি ওই ডালটা, মটর ডাল যেহেতু না, প্রেশারে দিয়ে দিয়েছিলাম। তো প্রেশারেও দিলে কী হবে, অনেকের প্রেশারে ডাল রান্না করে একদম ফ্যান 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 হয়ে যায়, ভালো হয় না। কিন্তু প্রেশারে ডাল রান্না করার একটা মানে ইয়ে আছে, টেকনিক আছে কি না, ওই প্রেশারটা ধুয়ে, ডালটা ধুয়ে বসিয়ে দিয়ে একটা সিটি দিতে হবে। একটা সিটি দিয়ে ওইভাবেই রেখে দিতে হবে, তাহলে না ডালটা একদম সুন্দর থকথকে হয়ে থাকে। পরে গরম জল দিয়ে তারপরে কাটা দিয়ে ওটা দিলে সুন্দর হয় ডালটা খেতে একদম, মানে প্লেন কড়াতে যেমন ডাল সেদ্ধ করে তারপরে ফোড়ন দেওয়া হয় ওই রকমই হয়। তো ওইভাবে এইভাবে রান্না করে দেখো ঠিকঠাক হবে। কেউ যদি দুটো তিনটে সিটি দিয়ে তারপরে মানে রান্না করে, নামিয়ে ফোড়ন দেয়, নাড়িয়ে আর কি কাটা দিয়ে, তো ওটা ভালো হয় না খেতে, ওটা ফ্যান ফ্যানই লাগবে। তো আমি কিন্তু ওই মটর ডালের মধ্যে একটুখানি ইয়ে দিয়েছিলাম, তেঁতুল দিয়ে তারপরে রান্না করেছিলাম। আর ওই দিকে দেখো কুটনো কাটতেও আমি বসে গেলাম। ছিল আলু একটা, ওই কী যেন ছিল, দুটো পটল আর বেগুন ছিল একটুখানি। এগুলো কি করলাম আমি, তো অল্প একটু বেগুন কাটা ছিল আর অর্ধেকটা বেগুন আলাদা একটা ছিল মানে পার্টে। ওই দেখো আমি একটা সিটি দিয়েই রেখে দিয়েছিলাম। আর ভাত তো ওইদিকে নামিয়েই নিয়েছি। তো দেখো আমি ওই আলু কেটে নিয়েছি, ওই দেখো অর্ধেকটা বেগুন রয়েছে, আলু কেটে নিয়েছি আর মানে ডিমের ঝোল করব বলে। আর এদিকে হচ্ছে পেঁয়াজ কেটে নিয়েছি, আদা কেটে নিয়েছি, রসুন কেটে নিয়েছি। আর ওই আলুর মধ্যে দেখো একটা না দুটো পটল ছিল, ওই পটলও দিয়ে দিয়েছি ওর মধ্যে। আর এরই মধ্যে দেখো না আমার মানে শরীরটা তো তেমন একটা খুব ভালো নেই, খুব একটা ভালো নেই। তো যাই হোক আমি ওই নর্মাল জলের মধ্যে কিছুটা গ্লুকন-ডি গুলে আমি খেয়ে নিয়েছিলাম। আর দেখো আমার পরিবারের সঙ্গে যারা প্রথম থেকেই যুক্ত রয়েছে তারা তো জানোই যে আমি ওই রান্না করতে করতেই যদি খাই তাহলেই আমার খাওয়া হয়, তা না হলে ওই বড় ঘরে গিয়ে মানে জুত করে খেতে বসা, ওটা ওই দুপুরবেলায় হয়তো হয়, তাও আমরা একসঙ্গে তিনজন ঘরে মানুষ, তো তবুও একসঙ্গে কারুর খাওয়া হয় না। কারণ ওর বাবা দোকান থেকে কখন আসবে তার কোনো ঠিক ঠিকানা থাকে না, কখনো 10টায় আসে, কখনো 11টায় আসে, কখনো 12টায় আসে, কখনো 3টেয় আসে। তো ওই জন্য আমাদের একদম একসঙ্গে কখনোই খাওয়া হয় না। তো যে যখন মানে যার যখন সময় হয় সে তখন মানে খেয়ে নিই, রান্না হয় তো খেয়ে নিই। আর ছেলের কথা তো বাদই দাও, আগেই তো বললাম ছেলে ওই রকমই। তো যাই হোক, আর দেখো আমি ডালটাও করে নিলাম। আর ডালটা মানে নামানোর আগে একটু ওর মধ্যে তেঁতুল, এই একটু তেঁতুল তো এমনিই দিয়েছিলাম, তো আর নামানোর আগে ওর মধ্যে একটু চিনি দিয়ে নিয়েছিলাম। আর ভালো করে ফুটিয়ে হাতা দিয়ে বারবার নাড়িয়ে তারপর ডালটা নামিয়ে নিয়েছিলাম। এদিকে মশলাও বেটে নিয়েছি। আর আজকের কিন্তু আমি পেঁয়াজ মশলা এগুলো সব বেটে নিয়েছি, আলু আর এগুলো করে নিয়েছি। আর ওই ডিমটাকে দেখো অমলেট করে নিয়েছি, কারণ অমলেট করে তারপরে ঝোল করবো, কারণ ঘরে মাত্র 3টে ডিম ছিল। তো ওই 3টে ডিমেরই অমলেট করে কেটে কেটে নিয়েছিলাম, নিয়ে ওইভাবে শুধু নুন দিয়ে অমলেট করেছি, আমি কিন্তু কোনো পেঁয়াজ টিয়াজ কিচ্ছু দিইনি। তো দেখো আমি ওইদিকে মানে মশলাটা বেটে নিয়ে রেখে নিয়েছি। তারপরে দেখো জিরে ফোড়ন দিয়ে কড়াতে একটু তেল দিয়ে জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে নিয়ে তারপরে আলুগুলো আর ওর মধ্যে তো বললাম তোমাদেরকে যে দুটো পটল ছিল সেটাও দিয়ে দিয়েছি, আর অল্প একটু বেগুন কাটা ছিল সেটাও দিয়ে দিয়েছি। তো আজকে কিছুই ফেলিনি, সব একসঙ্গে দিয়ে দিয়েছি। দিয়ে নিয়ে তারপরে মশলা দিয়ে আর এর মধ্যে লঙ্কা দিয়েছিলাম, কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দুটোই দিয়েছিলাম, দিয়ে ভালো করে কষিয়েছি।
কষিয়ে কষিয়ে তখন একটু তেল ছেড়েছে, তখন ওর মধ্যে জল দিয়েছি, দিয়ে নিয়ে ওই ঢাকনাটা দিয়ে তারপরে আমি গিয়েছিলাম কিন্তু বাসন মাজতে। দেখো আগে কিন্তু বিয়ের পর পর কিন্তু আমি ঠিক করতে পারতাম না যে কী করব, কোন কাজটা আগে করলে ঠিক হবে, কোন কাজটা পরে করলে ঠিক হবে, মানে তাল পেতাম না। আর এখন দেখো করতে করতে কত অভ্যাস হয়ে গেছে, অনেকটা বছর চলে গেছে তো।
কোথায়? ও হ্যাঁ, অনেকক্ষণ থেকে দাপড়া দাপড়ি করছে করমচা গাছটায়। কেন বলো তো? ওই মনে হয় ইয়েগুলো করমচাগুলো একটু লাল লাল হয়েছে, বুঝতে পেরেছো? ওগুলো খাওয়ার জন্য এসেছে। কে? হ্যাঁ দেখেছো তো, এইবার দেখো কে খেয়ে খেয়ে ফেলে। ওই ওই পাখি কে খেয়ে ফেলে। ও ওই কানা কুক্কা, কানা কুক্কা না কি বলে ওই পাখিটার নাম, গায়ে ফোটা ফোটা না? ওই তো কানা কুক্কা। দেখবি খাবে আর ফেলবে। ওই যে খাচ্ছে, দেখে যায়। ওই তো এখান থেকেও দেখা যাচ্ছে খাচ্ছে। তুমি দেখোনি? লাফালাফি করো না, পড়ে যাবা। ওই তো, ওই তো খাচ্ছে। হ্যাঁ ওই যে, ওই যে পাখিটা, ও ওই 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 এদিক দিয়ে দেখ, মুন্ডু দেখা যাচ্ছে, ঠোঁটটা দেখা যাচ্ছে। ওই তো, হ্যাঁ ওই যে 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 ওই যে, দেখেছ? তোমাদের ওই দিক দিয়েই তো ভালো দেখা যায়। কেমন রোদ উঠেছে টাটকা। এই বৃষ্টি এসে পড়ে, আবার মেঘলা করে, এই করে, কতবার যে এই করলো সকাল থেকে। জামা কাপড় তো আবার দিয়ে এসছি। কি করলি? কি করলি? এত জোরে আওয়াজ হলো ড্রামে। ও কে? হ্যাঁ হয়েছে তো, এইভাবে জানিস তো, এইভাবেই হচ্ছে গিয়ে মাজাটা যায়, এইভাবেই মাজাটা যায়। আগেই বলেছি দাপাদাপি একটু কম কর, দৌড়াদৌড়ি একটু কম কর।
ওখানে বড্ড পিছল, জানিস না তুই? ওখানে দেখছিস না শ্যাওলা পড়ে আছে কলের কাছে? এক্ষুনি তো মাজাটা ভাঙতো, একেবারে চেতরিয়ে বসে পড়েছিস। খুলে ফেল, দেখি এদিকে আমার কাছে আয়, দেখি কোথায় নোংরা ভরেছে দেখি। ও দেখি নোংরা ভরেছে, পায়ে টায়ে ভরেছে, ওই শুধু প্যান্টটাতেই ভরেছে আর কি। তুমি প্যান্ট চেঞ্জ করে নেওয়া, কিচ্ছু হয়নি। খুলো, দেখি পা পড় পড়।
পরবার প্যান্ট চেঞ্জ করবো।
কি করবা তাহলে? ওই যে পড়ে গেছো, পড়ে গেছে কাদা শুদ্ধ প্যান্টটা পরবা? আমি তো আগেই বলেছি তুমি অন করে না নিন্টু, তোমার দেখা যাচ্ছে না।
তুমি এখানে ব্লক করো কেন?
এই বাসন মাজতে গেলাম, আর তুতু যে কত কথা বললো আমার সঙ্গে তার কোনো ঠিক ঠিকানা নেই। ওদের করমচা গাছে একটা পাখি বসেছিল, সেই বলছে দেখো ছদ্দি এই পাখিটা করমচা খেয়ে নিচ্ছে সব। আজকে বুঝলাম পাখিটা এই করমচাগুলো কে খেয়ে খেয়ে ফেলে। আর করমচা গাছটা এত করমচা হয়েছে, লাল টকটকে হয়ে রয়েছে। আর পাখি বসেছে একটা, এই পাখিটা আমাদের গ্রামাঞ্চলে বলে কি কানাকুকা পাখি নাকি, গায়ের মধ্যে ফোঁটা ফোঁটা আছে। তো ওই পাখি বসে সব খেয়ে নিচ্ছিল। আর ও তো দেখার জন্য একবার এইদিকে এসেছিলো, আমি ডাকছিলাম এইখান থেকে দেখে যা কত ভালো লাগছে। তো ও দেখতে এসেছে, গিয়ে লাফালাফি করছে আর ধারাপ করে পড়েছে ওদের ওই জায়গাটায়। তো আমিও বকা দিচ্ছিলাম, দেখেছিস তো এইভাবে মাজা ভাঙে। তো দেখো ওই মানে ওকে ওর প্যান্ট ট্যান্ট চেঞ্জ করে দিয়ে খুলে দিয়ে মুছে টুছে দিয়ে তারপরে এসে আমি তরকারিটা নামালাম আর কি। ওই মানে ডিমের অমলেট করে যেই ঝোল করেছিলাম না, ওই তরকারিটা। আর দেখো আর কিন্তু কিছুই রান্না করিনি, ডাল আর ওইটাই করেছি। কিন্তু ওর মধ্যে আমি কটা সোয়াবিনও দিয়েছিলাম, আমার সেটা বলতে একদম মনেই নেই। সোয়াবিন কটা ভিজিয়ে রেখেছিলাম আগেই। ওই দেখো তরকারিটার কালারটা কত সুন্দর হয়েছে। তো যাই হোক, আর আমি এদিকে দেখো স্নান টান সেরে ঘরে এসে পড়েছি। এসে দেখো ওই চুল এত ভেজা চপচপ করছে, মুছে নিয়েছি। মুছে ওই দেখো পুজোও দিয়ে নিয়েছি। পুজো দিয়ে নিয়ে তারপরে কিন্তু, আর আজকে কিন্তু বুধবার আর শ্রাবণ মাসের আজকে প্রথম দিন, যদিও সোমবার পড়েনি তবুও পুজোটা দিয়ে নিলাম বাবার। তো আর এইদিকে দেখো পুজো টুজো দিয়ে ঘুমিয়ে উঠলাম আমি, প্রায় সন্ধ্যা হয়ে গেছে। আর বাইরে গিয়ে দেখি আকাশটা এত সুন্দর লাগছে, তাই তোমাদের জন্য আমি একটু মানে ক্যামেরাটা অন করে নিয়ে ভিডিওটা করে নিলাম। তো যা হোক, দেখেছো তো দেখতে কত সুন্দর লাগছে। আর ইনি এসেছেন সন্ধেবেলা ফোন ঘাটাঘাটি করতে, কারণ ঘরে তো বেশি ফোন ঘাটাঘাটি করতে পারেন না, যদিও ফোনে কার্টুনই দেখেন। আর কার্টুন দেখতে বসলে কোনো প্রশ্নের উত্তর দেবে না, এমন ছেলে। ওই চার্জটা চলে গেছিলো বলে আমার সঙ্গে মানে কথা বলছিল। তো যাই হোক, দেখো ভিডিওটা আর বাড়ালাম না। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। সো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর অলওয়েজ হ্যাপি থেকো, আর আমায় কিন্তু মনে রেখো। সো গুড নাইট বন্ধুরা।